সভাপতি জনাব শামীম ভাই এবং উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি পরিশ্রমী নেতা আনোয়ার ভাই। আনোয়ার ভাইকে পরিশ্রমী নেতা বলার জন্য আমি আনোয়ার ভাইয়ের সাথে একটা প্রায় 72 ঘন্টা ছিলাম, ঢাকা কুমিল্লা মিলিয়ে তাজু ভাই সহ সেহারি খাওয়া সহ রোজার মাসে 72 ঘন্টার ভিতর মধ্যে আমরা সব মিলিয়ে 6 ঘন্টা কমাইতে পারিনি। উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথিবৃন্দ এবং জেলা যুবদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সকল ইউনিটবৃন্দ, আসসালামু আলাইকুম। কিছুদিন পূর্বে আমাদের চট্টগ্রাম বিভাগীয় সমাবেশ হয়েছে, ওখানেও আমরা পর্যাপ্ত লোক নিয়ে গিয়েছিলাম। তো আমাদের একটু সমন্বয়হীনতার অভাবে আমরা আমাদের প্রোগ্রামটা সেভাবে ফোকাসে আনতে পারি নাই। আশা করি ঢাকার প্রোগ্রামে এমনটা হবে না। যদিও তৈমুর ভাই আমাদের বাঞ্ছারামপুর লোকজনের সাথে ছিল, বা পর্যাপ্ত গরম যে এখানে প্রোগ্রাম, সেখানে আমাদের টাকাটা আসলে অনেকের অপরিচিত। সব মিলিয়ে চট্টগ্রাম আমরা আমাদের উপস্থিতিটা জানাতে পারি না। ঢাকার যে পল্টনের তারুণ্যের সমাবেশ, সে সমাবেশে বাঞ্ছারামপুর উপজেলা ও পৌর যুবদল অন্যান্য যে কোনো উপজেলার তুলনায় অবশ্যই বেশি সংখ্যক লোক নিয়ে উপস্থিত থাকবে, সে আশা আপনাদের, সে প্রত্যাশা ব্যক্ত করছি। তবে আমি আপনাদের সাথে কিছুদিন পর আমাদের বাঞ্ছারামপুরে গিয়েছিলেন, আমি যে কথা বলেছিলাম বাঞ্ছারামপুর থেকে আমরা সর্বোচ্চ সংখ্যক প্রায় 2000 লোক উপস্থিত থাকবে। সকলে স্বাস্থ্য কামনা করে সকলে স্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আরনে অত্যন্ত পরিশ্রমী যুবনেতা, পরিচয় হওয়ার জন্য অনুরোধ করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের সহসভাপতি জনাব নাসির ভাইকে, অত্যন্ত পরিচিত মুখ, পরিচয় হওয়ার জন্য অনুরোধ করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের সহসভাপতি জনাব শরীফ ভাইকে পরিচয় হওয়ার জন্য অনুরোধ করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের সহসভাপতি জনাব রাশেদ ভাইকে পরিচয় হওয়ার জন্য অনুরোধ করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের সহসভাপতি জনাব হানিফ ভাইকে পরিচয় হওয়ার জন্য অনুরোধ করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের সহসভাপতি জনাব জসিম উদ্দিনকে পরিচয় হওয়ার জন্য অনুরোধ করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের সহসভাপতি জনাব বিপ্লব ভাইকে পরিচয় হওয়ার জন্য অনুরোধ করছি ব্রাহ্মণবাড়িয়া যুবদলের সহসভাপতি একজন নীরব মানুষ জনাব।